আসসালামু আলাইকুম, welcome to Mahi Kitchen and Vlog. চলে আসলাম আলু ভাজি রেসিপি নিয়ে। প্রথমে আমি তিনটা আলু ছুলে নিয়েছি। এখন একটা গিটার দিয়ে আমি কেটে নিব, মানে হাত দিয়ে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে তাড়াতাড়ি কেটে নেওয়া যায়। আপনাদের কাছে যদি এটা না থাকে, আলু কাটার মেশিন না থাকে, তাহলে আপনারা বড়ি দিয়ে কেটে নিতে পারেন। তো আমি কাটা হয়ে গেছে, আমি একটু ভিডিওটা টেনে দিয়েছি, এভাবে কেটে নিতে হবে। তো আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব। খুবই ভালোভাবে ধুতে হবে, আলুতে প্রচুর ময়লা থাকে। এখন একটা চাকনি নিয়েছি, আমি ধুয়ে দিয়ে চাকনিতে রেখে দিব। কল ছেড়ে আমি আবারও ভালো করে ধুয়ে নিব। একদম পারফেক্ট আলু ভাজির রেসিপি আমি একদম প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে এবং সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের পেজে। যেখানে ভিডিও ছাড়লেন ভিডিও চলে যাবে আপনাদের পেজে। এখন আমি ছাঁকনি দিয়ে ওইগুলো একটু পানিটা ঝরিয়ে নিব। 5 মিনিট পরে আমি উঠিয়ে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর করে পানিটা ঝরে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব, তেল দিয়ে দিব পরিমাণ মতো। আলু ভাজিতে একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। 1 চামচ রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিয়েছি। এরপর আমি রসুন বাটাটা দিয়েছি। রসুন বাটাটা একটু হালকা ভেজে নিতে হবে, রসুন একটা কাঁচা গন্ধ থাকে। এখন 5, 6 থেকে 7টা আমি কাঁচামরিচ দিয়ে দিব, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়েছি, তেল একটু ভেজে নিয়েছি। এখন আমি আলু কুচিগুলো দিয়ে দিব। মেশিন দিয়ে আলু কেটে নিলে এভাবে চিকন চিকন হয়, আলুগুলো দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং খেতে ভালো লাগে। আপনারা ভাবছেন হয়তো আলুগুলো ভেঙে যেতে পারে, আসলে ভাঙবে না, পারফেক্টলি সিদ্ধ হবে, ভেঙে যাবে না। এখন আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আপনি যে পরিমাণে আলু নেবেন সেই পরিমাণ অনুযায়ী লবণ দিতে হবে, মানে স্বাদ অনুযায়ী দিতে হবে। যেহেতু এখানে আমার বড় সাইজের আলু তিনটে নিয়েছি আমি, সে অনুযায়ী লবণ দিলাম। আলু ভাজিতে তেমন একটা মশলা লাগে না, শুধু রসুন বাটা, হলুদ, হলুদ গুঁড়া আর পেঁয়াজ দিলে, তেল দিলে হয়ে যায়। এই চারটে উপকরণ লাগে। এদিকে আমি ঢেকে দিয়েছি। এখন আমি ধনিয়া পাতাগুলো কেটে নিব। ধনিয়া পাতাগুলো আমি বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধনিয়া পাতাতে অনেক সময় ঘাস থাকে, ময়লা থাকে বেশি। তো কাটা হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে আলু ভাজিটা নেড়ে দিব।
চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। দেখেন কত ঝরঝরে হয়েছে, পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, নিচে দিয়ে লেগে যায়নি, পাইপেনে একটু লেগে যায়নি। খুবই সুন্দর মজাদার আলু ভাজি, যে কোনো সকালের নাস্তা আপনারা খেতে পারেন এই আলু ভাজি দিয়ে। তো এখন ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভেজে নিলে ধনিয়া পাতার ঘ্রাণটা আলু ভাজির সাথে মিশে যায়, আলু ভাজিটা খেতে ভালো লাগবে। সকালবেলা রুটি বা পরোটা দিয়ে আপনারা এই আলু ভাজিটা খেতে পারেন, আসলে খুবই ভালো লাগে। আমরা কম বেশি সকালবেলা সবাই নাস্তা বাসায় বানাই, তো এই নাস্তার সাথে আলু ভাজিটা আমাদের খুব ভালো লাগে। অনেকে আলু ভাজির মধ্যে মশলা দেয়, আসলে আলু ভাজিতে মশলা দেওয়া লাগে না, মশলা দিলে আলু ভাজিটা খেতে ভালো লাগে না, অন্যরকম একটা সবজি টেস্ট আসে। তো পারফেক্ট হয়ে গেছে আমার আলু ভাজিটা, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আমাদের বাসায় তো সবারই প্রিয় এই আলু ভাজিটা। তো এখন নামিয়ে ফেলবো, আমি নামিয়ে পরিবেশন করব। তো আমি একটা বাটিতে ঢেলে নিব। আপনারাও খুব সহজে এইভাবে আলু ভাজি করে নিতে পারেন। এই ভাজিটা আপনি ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন খেতে পারবেন, কোনো গন্ধ আসবে না। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়ে আপনি 2 থেকে 3 দিন খেতে পারবেন অনায়াসে। তো আমি ডাইনিং টেবিলে চলে আসছি, আমার হাজব্যান্ড বসে আছে খাওয়ার জন্য, রুটি দিয়ে খাচ্ছে। ওনার খুব প্রিয় আলু ভাজি দিয়ে রুটি। আপনারা পরোটা দিয়ে খেতে পারেন বা গরম ভাতের সাথেও খেতে পারেন। তা আমার ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা, নিশ্চয়ই এখান থেকে আপনারা কিছু শিখেছেন, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।